হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে একে একে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি দেখো লাল করে, নিয়ে এবার নামিয়ে নেবো একটা পাত্রে। তারপর সেই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু সর্ষে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর জিরে। আর একটা মশলা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোর পেস্ট। সেই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি হালকা। দিয়ে এবার ওটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে মশলা থেকে যেই তেলটা ছেড়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে হালকা গরম জলে গুলিয়ে তারপরে দিয়েছি। দিয়ে এবার ঝোলটা যেই ভালো করে ফুটে আসবে, আসলে সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াবো, নাড়িয়ে আর পাঁচ দশ মিনিট ওটাকে ভালো করে ফুটতে দেবো। ফোটানোর পরে এইবার ওর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে লবণটাকে একটু টেস্ট করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছের মালাইকারি।